আজকে যদি দ্রৌপদীর বস্ত্রহরণ নাই হতো তাহলে কিন্তু এত বড় একটা যুদ্ধ হতো না। দ্রৌপদী ছিলেন অগ্নিকন্যা। প্রথমত দ্রৌপদী তো কোনো মানুষ কন্যা নয়, দ্রৌপদী ছিলেন একজন অগ্নিকন্যা। অগ্নির থেকে তার সৃষ্টি হয়েছিল। রাজা দ্রুপদ তাকে অগ্নির থেকে সৃষ্টি করেছিল, এক মহাযজ্ঞ থেকে তার সৃষ্টি হয়েছিল। এবং দ্রৌপদীকে কিন্তু দ্রুপদ কন্যাও বলা হয়। রাধেশ্যাম, সকলকে আন্তরিকভাবে নমস্কার জানাই। আজকে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকটি আমি আপনাদের সবার সামনে পাঠ করে শোনাব। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পক কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাবু শঙ্খানুদধ্মু পৃথক পৃথক। অর্থাৎ কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট অপরাজেয় সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ শঙ্খ পৃথক পৃথকভাবে বাজালেন। তাৎপর্য, সঞ্জয় সুকৌশলে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিলেন যে পাণ্ডুপুত্রদের প্রতারণা করে তার নিজেদের পুত্রদের সিংহাসনে বসাবার নির্বুদ্ধিতা তার পক্ষে মোটেই প্রশংসনীয় কাজ হয়নি। সমস্ত লক্ষণ থেকে সুস্পষ্টভাবে ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে এই মহাযুদ্ধে সমগ্র কুরুবংশের সমূলে বিনাশ হবে। পিতামহ ভীষ্ম থেকে শুরু করে অভিমন্যুর মতো পুত্রেরা এবং অন্য সকলেই পৃথিবীর নানা দেশ থেকে আগত রাজন্যবর্গ সেখানে উপস্থিত সকলেই বিনাশপ্রাপ্ত হবেন। মহারাজ ধৃতরাষ্ট্রের জন্যই সমগ্র বিপর্যয়ের উদ্ভব হয়েছিল, কারণ তিনি তার পুত্রদের গৃহীত নীতিকে সমর্থন করেছিলেন। প্রথম কথা, ধর্মকে অবলম্বন করে এগিয়ে যেতে চায় তাকে বিনাশ করা অত সহজ নয়। পাণ্ডবরা ছিল ধর্মপরায়ণ, ধর্মের প্রতি নিষ্ঠাবান, ধর্মের জন্য তারা সব কিছু করতে পারত। শুধুমাত্র দ্রৌপদীর বস্ত্রহরণের জন্য কিন্তু এত বড় একটা মহাযুদ্ধ হয়ে গেল। মহাভারতের যে যুদ্ধটা, কুরুক্ষেত্রের যুদ্ধ, দ্রৌপদীর বস্ত্রহরণ করলো, দ্রৌপদীর সম্মান নষ্ট করলো, কি হলো এত কিছু করে? কিছুই হলো না, বংশ ধ্বংস হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একবার বলেছিলেন, যেজন আমার সেবা আরাধনা করে আমি তার সমস্ত কিছু কেড়ে নিই। প্রথমে আমি তাকে তার সমস্ত পরিবার কেড়ে নিই, তার ধন সম্পত্তি কেড়ে নিই, তার ভালোবাসা শ্রদ্ধা করার মতো যত মানুষজন থাকে তাদের তাদেরকেও তাদের থেকে আলাদা করে দিই। মানে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে চোরেদের সর্দার। চোরেদের সর্দার তো সমস্ত কিছু চুরি করে নেয়, এটাই স্বাভাবিক। তবুও আমি বা আমার মতন যারা ভক্তবৃন্দরা রয়েছে তারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের চরণ নিজের সম্পূর্ণ জীবন নিবেদন করে দিয়েছে। কারণ এই চোরের জন্য আমরা পাগল হয়ে থাকি, উদ্গ্রীব হয়ে থাকি সব সময় সর্বদা। ভগবান শ্রীকৃষ্ণ এরই একটা ব্যাখ্যা অর্জুনকে করেছিলেন এবং বলেছিলেন, আমি তোমার থেকে সমস্ত কিছু কেড়ে নেব। প্রথমে পরিবারকে আলাদা করে দেব, ধন সম্পত্তি ব্যবসা সমস্ত কিছু নিয়ে নেব। তো তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে প্রভু, তাহলে তো আমার কাছে কিছুই থাকবে না, সবই যদি আপনি নিয়ে নেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ হাসির ছলে একটা কথা বলেছিল, যার কাছে আমি থাকি তার কাছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু থাকে, অর্থাৎ সুখ, ঐশ্বর্য, ভালোবাসা, পরিবার সমস্ত কিছু। এখানে আরও একটা ব্যাখ্যা প্রকাশ পাচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ ছিল এবং অন্য পক্ষে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ছিল না। কুরুক্ষেত্রের যুদ্ধে পঞ্চপাণ্ডবদের প্রতি ভগবান শ্রীকৃষ্ণ ছিল, কিন্তু যুদ্ধ করেনি। যুদ্ধ না করেও কিন্তু পঞ্চপাণ্ডবরা জয়ী হয়েছিল এবং কৌরবরা হেরে গেছিল। এতে বোঝা যায় ভগবান যার দলে থাকে তাকে হারানো খুবই দুষ্কর, সম্ভবই না কোনোদিনও। ভগবান যেই পক্ষে থাকে বিশ্ব ব্রহ্মাণ্ড সেখানেই চলে আসে। ধৃতরাষ্ট্র, মহারাজ ধৃতরাষ্ট্র, তিনি তো জন্মান্ধ ছিলেন, ধর্মের দিক থেকেও জন্মান্ধ ছিলেন এবং নিজের সন্তানদেরকে সুশিক্ষা দিতে পারেনি, কুশিক্ষা দিয়েছে এবং কুশিক্ষার ফলেই কিন্তু নিজের পরিবারকে ধ্বংসের জন্য পঞ্চপাণ্ডব এবং কৌরবরা তো একই পরিবারভুক্ত। কি হলো আলটিমেটলি শেষ অবধি কিন্তু ধ্বংস হয়ে গেল, সবাই মারা গেল। ভীষ্ম থেকে শুরু করে মহামহা যোদ্ধা যারা ছিল, নানান দেশ থেকে আগত মহাবলবান, সবাই শেষ হয়ে গেল। তো অন্ধের মতো বিচার করলে হবে না, নিজের সন্তান সবসময় যে নিজের সন্তান ঠিক বা সঠিক এই বিচারটা করলে হবে না, ধর্মকে অবলম্বন করে চলতে হবে এবং সঠিক বিচার করার মতো একটা শক্তি রাখতে হবে সবার মধ্যে। সবসময় নিজের সন্তান সঠিক, নিজের সন্তানরাই শ্রেষ্ঠ, এই মনোভাব নিয়ে জীবনে চলা যায় না। এর ফলে কিন্তু সন্তানরা কুশিক্ষার অন্তর্গত হয় এবং ভবিষ্যতে একটা ছোট ভুলকে বাবা মা যদি প্রথম থেকে না শুধরে দেয়, ভবিষ্যতে সেই ছোট ছোট ভুল থেকে বড় বড় ভুল হয়। এখানেও কিন্তু তাই, প্রথম দিকে দেখা যায় যে কৌরবরা পাণ্ডবদের প্রতি হিংসা পরায়ণ, সবসময় হিংসা করে থাকে, ওদের খেলাধুলার মধ্যে ওদেরকে ছোট করে, খাওয়া দাওয়া নিয়ে ছোট করে এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে ওদেরকে ছোট করে, অপমান করে, লাঞ্ছনা গঞ্জনা নানান ধরনের অপমান অপদস্থ করে থাকে কৌরবরা পাণ্ডবদেরকে। এবং যখন এগুলো হচ্ছিল তখন থেকে যদি তাদেরকে সাবধান করা হতো বা সুশিক্ষার অন্তর্গত করা হতো, সঠিক শিক্ষা দেওয়া হতো, তাহলে হয়তো আজকে তাদের এরকম পরাজয় বা বিনাশ ঘটতো না। হয়তো যুদ্ধটা অন্যরকমও হতে পারতো, সবার হয়তো এরকমভাবে বিনাশ হলো না। এই যে অর্জুনের পুত্র মারা গেল, যুদ্ধে রত অনেক মহাবীর বলবান সবার বিনাশ ঘটলো এবং যুদ্ধে পঞ্চপাণ্ডবরা বিজয়ী হলো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের অধিকারের জন্য লড়াই করো, নিজের সম্মানের জন্য লড়াই করো। সম্মানটা খুব সস্তা নয়, যে কেউ তোমার নামে যা তা বলে যাবে এবং তুমি সেটাকে মাথা নত করে মেনে নেবে একদমই নয়। সম্মানের জন্য সর্বদা লড়াই হয়ে আসছে আদিকাল থেকে এবং ভবিষ্যতেও সম্মানের জন্য লড়াই হবে এবং অধিকারের জন্য লড়াই হবে। দেখুন, নিজের যেটা আমার, আমি তো মানে আমার বলা বন্ধই করে দিয়েছি, সবসময় বলি ভগবানের। মানে এই ব্যাপারটা আমার মধ্যে এখন চলে এসেছে যে আমি সবসময় বলি ভগবানের, যা ভগবানের তাই আমার, আমার নিজস্ব আমার বলে আর কোনো কিছু নেই। তবে নিজস্ব অধিকারের জন্য অবশ্যই লড়াই করা উচিত এবং নিজের সম্মানের জন্য অবশ্যই লড়াই করা উচিত, কারণ সম্মান বাজারে কিনতে পাওয়া যায় না, সম্মানটাকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়। তো সেক্ষেত্রে যে কেউ যেভাবে সেভাবে তোমাকে যা তা বলে যাবে এবং তুমি সেটা মুখ বন্ধ করে সহ্য করে নেবে, মহান হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সম্মান খুব সহজে পাওয়া যায় না। অনেক কষ্টের ফলে অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে মানুষকে সম্মান অর্জন করতে হয়। তো এত সহজে সম্মান বিক্রি করে দেওয়া যায় না, এত সহজে সম্মান নষ্ট হতে দেওয়া যায় না। নিজের সম্মানকে সবসময় সযত্নে রাখতে হয় এবং সম্মানটা যাতে বাড়ে সেই কর্ম, সেই রকম কাজ করা উচিত। এখন আমাকে যদি কেউ একটা অপবাদ দিয়ে দেয় এবং আমি সেটাকে যদি মাথা পেতে নিই, ভবিষ্যতে সেই ছোট্ট অপরাধের থেকেও বড় অপরাধ হয়তো সেই ব্যক্তি আমার ঘাড়ে চাপিয়ে দিতে পারে এবং সে ভাববে তাকে এই ছোট্ট অপরাধ যেহেতু চাপিয়ে দিয়েছি, সে কোনো কিছু প্রতিবাদ করেনি, ভবিষ্যতে এই মানুষটার উপর আরও অনেক বড় অপবাদ চাপিয়ে দেওয়া যায়। তো রুখে দাঁড়ানো উচিত প্রথমেই, পরে নয়। আজকে যদি ধৃতরাষ্ট্র, মহারাজ ধৃতরাষ্ট্র যদি তার পুত্রদের প্রতি সেই শক্তি প্রদর্শন করতো বা সেই শিক্ষা প্রদর্শন করতো, সুশিক্ষা প্রতিষ্ঠান করতো নিজের পুত্রদের সামনে, তাহলে হয়তো তারা সুশিক্ষার অন্তর্গত হতো, তাদের মধ্যে সুভদ্রতা, সুস্বভাব গড়ে উঠতো, তারা হয়তো অন্য মানুষজনকে সম্মান করতে পারতো, হয়তো এই যুদ্ধটা হতো না। আজকে যদি দ্রৌপদীর বস্ত্রহরণ নাই হতো তাহলে কিন্তু এত বড় একটা যুদ্ধ হতো না। দ্রৌপদী ছিলেন অগ্নিকন্যা। প্রথমত দ্রৌপদী তো কোনো মানুষ কন্যা নয়, দ্রৌপদী ছিলেন একজন অগ্নিকন্যা। অগ্নির থেকে তার সৃষ্টি হয়েছিল, রাজা দ্রুপদ তাকে অগ্নির থেকে সৃষ্টি করেছিল, এক মহাযজ্ঞ থেকে তার সৃষ্টি হয়েছিল। এবং দ্রৌপদীকে কিন্তু দ্রুপদ কন্যাও বলা হয়। অর্জুন দ্রৌপদীকে জিতে নিয়ে এসেছিল এবং কুন্তি বলেছিল যে এই অর্জুন যখন দ্রৌপদীকে জিতে নিয়ে এসেছিল কুন্তির কাছে, তখন কুন্তি ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিচ্ছিলেন এবং ভালোভাবে কথাটা বুঝতে না পেরেই অর্জুন মাকে বলেছিল, কুন্তি দেবীকে বলেছিল, মা আমি জয়ী হয়ে এসেছি, জিতে এসেছি। তো ভগবান তখন কুন্তি পুজোর প্রতি নিষ্ঠা ভক্তি প্রদর্শন করছিল, পুজো দিচ্ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের। তো তখন সেই জন্য সে না দেখে বলেছিল, যুদ্ধে যা জিতে এসেছো, যা জয়ী হয়ে এসেছো বা জিতে যা পেয়েছো তা পাঁচ ভাই মিলে ভাগ করে নাও। পরে যখন তাকিয়ে দেখে যে একজন নারীকে সে জিতে এনেছে বা বিবাহ করে নিয়ে এসেছে, তখন সে হতবাক হয়ে যায়। তবে তার কথা তো খণ্ডন করা সম্ভব নয়। তবে পঞ্চ পাণ্ডব কিন্তু দেবী দ্রৌপদীকে সবসময় সম্মানের আসনে বসাতেন এবং দেবীর আসনে বসিয়ে তাকে সম্মান করতেন, তাদেরকে পূজ্য নজরে দেখতেন। তো সেক্ষেত্রে যেহেতু পঞ্চ পাণ্ডব দ্রৌপদীকে আরাধনা করতেন, পূজ্যের আসনে বসিয়ে সেবা করতেন, তো তার সম্মানের জন্যই কিন্তু এত বড় একটা যুদ্ধ, এত বড় একটা লড়াই হয়ে গেল। তো ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এজন্যই বলেছেন, লড়াই করো নিজের সম্মানের জন্য, লড়াই করো নিজের অধিকারের জন্য। রাধেশ্যাম। আশা করি তোমাদেরকে এই নতুন শ্লোকে অনেক কিছু বোঝাতে পারলাম, নতুন কিছু জানাতে পারলাম। আমি নিজেও খুশি হই নতুন কিছু জানাতে এবং জানতে। যদি আরও কিছু জানার হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো শ্লোক নিয়ে, নতুন কোনো অধ্যায় নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধেশ্যাম।